বাইরে হালকা বৃষ্টি হচ্ছে, এজন্য হচ্ছে আমরা এই মেশিনগুলোকে এইভাবে প্যাকেজিং করে দিচ্ছি মোটামুটি। এরপরেও এটা পিক আপে ওঠানোর পরে আপনার হচ্ছে তেরেফল দেওয়া বাঁধা হবে, যাতে করে কোনো রকম মেশিনে কোনো সমস্যা না হয়। দর্শক, এইটা এই মেশিনটা হচ্ছে আমাদের ছয় ফিট বাই তিন ফিট, ছয় ফিট চওড়া, অর্থাৎ জুতা তৈরি করার জন্য একটা শিট যাতে আপনি এই মেশিনের উপরে রাইখা কাজ করতে পারেন, ওইভাবে কিন্তু আমরা এই মেশিনটা তৈরি করেছি। এবং আলহামদুলিল্লাহ এই মেশিনটা আমরা সেল করতেছি, আজকে হচ্ছে ডেলিভারি দিচ্ছি। এই মেশিনটা দিয়ে আপনি ক্যাঙ্গারু, স্পঞ্জ, চামড়া সহ কাটিং ফিটিং জাতীয় যেই কোনো জুতা আপনি এটা দিয়ে তৈরি করতে পারবেন। এই মেশিনটার পাশাপাশি আরেকটা মেশিন কিন্তু আমরা এখানে ডেলিভারি দিয়েছি, আপনাদের দেখাই। যে এই যে পিক আপে করে একটা মেশিন উঠছে, এটা হচ্ছে পেপার প্লেটের জন্য এক ভাই আমাদের কাছ থেকে নিয়েছে। আর এই পাশের মেশিনটা হচ্ছে জুতা তৈরি করার জন্য এক ভাই নিয়েছে। দর্শক, যারা উৎপাদনমুখী ব্যবসা শুরু করতে চান, আপনারা আমাদের প্রাইম মেশিনে যে আসলেই বিভিন্ন রকম প্রোডাক্ট তৈরি করার বিভিন্ন মেশিন আপনারা আমাদের কাছ থেকে তৈরি করে নিতে পারবেন। এই মেশিনগুলো আমাদের এখানে রেডিও থাকে। আবার আপনি চাইলে আপনার চাহিদার ভিত্তিতে কোনো মেশিন যদি প্রয়োজন হয় আমাদের সাথে আলোচনা করলে আমরা ইনশাল্লাহ যদি সম্ভব হয় আমরা ওইটা আপনাকে বানিয়ে দিতে পারবো। চায়নার কোয়ালিটি মেশিন আমরা বানাইতেছি। আমাদের এখানে হট অ্যান্ড কুল মেশিন, যারা জুতার বিজনেস করেন তারা ওই মেশিনটা চিনবেন। হট অ্যান্ড কুল যেই সোল বা যেই ফাইবার তৈরি করা হয় ওই মেশিন আমাদের এখানে তৈরি হচ্ছে। ইনশাল্লাহ আপনাদেরও যার যেরকম মেশিনের চাহিদা আমাদেরকে জানাইতে পারেন। আমরা প্রাইম মেশিনারিজ বিভিন্ন রকম মেশিনারিজ তৈরি করে থাকি। যারা উৎপাদনমুখী ব্যবসা শুরু করতে চান আপনারা আমাদের অফিসে এসে ভিজিট করতে পারেন। আমাদের অফিসের ঠিকানা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি ভাঙ্গা ফ্রেশ। এখানে আসলে সরাসরি আপনারা আমাদের অফিসে আসতে পারবেন।